জুলাই মাস, বাবা সারাদিন বাসায় ছিলেন। আমার ছোট ভাইটা মাদ্রাসায় পড়ে, জামা কাপড় ধুইতে পারে না, খাওয়া দাওয়া ঠিক মতো ভালো করে করতে পারে না। মাসে একদিন আমার ভাইকে দেখতে যাওয়া লাগে। দিনটি ছিল শুক্রবার, উনিশে জুলাই। বাবা সারাদিন বাসায় থাকা সত্ত্বেও তার মনটা পড়েছিল মাদ্রাসায়। সন্ধ্যা নামাজের পর খাবার নিয়ে, জামা কাপড় নিয়ে আমার ভাই ভাইকে দেখার উদ্দেশ্যে রওনা হলো চৌধুরীপাড়া। কিছু দূর যাওয়ার পর একটা গুলি আর থমকে গেল সব কিছু। গুলিটি আমার বাবার বুককে ঝাঁঝরা করে বেরিয়ে গেছে, আর একটা গুলি আমার ফ্যামিলিকে সুখের সংসারকে তছনছ করে দিয়ে গেছে। সাথে সাথে আমি খবর পাই, আমি ছুটতে গেলাম বাবার কাছে। গিয়ে দেখি বাবাকে কয়েকজন লোক সিএনজিতে তুলছে। নিচে তাকিয়ে দেখি আমার বাবা রক্ত পাশাপাশি জুতাগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। আমি ওনাদেরকে বলি যে আমাকে সাথে নেন, আমি ওনার মেয়ে। তারা আমাকে সাথে নেয় না। আমি সিএনজির পিছনে দৌড় দেই। ওই মুহূর্তে পুলিশ আমাকে গুলি করে। হয়তো আমিও মরতে পারতাম, কিন্তু আল্লাহর রহমতে একটা ছেলে আমাকে টান দিয়েছিল, তাই ছেলেটি এখান দিয়ে বেরিয়ে গেছে, আমার গায়ে লাগে নাই। কিছুক্ষণ পর আম্মুকে নিয়ে ঢাকা মেডিকেলে গেলাম। ঢাকা মেডিকেল যাওয়ার পর তিন ঘন্টা আমার বাবাকে খুঁজি, আমার বাবা আমার বাবাকে পাই না। আমরা মেডিকেল যে বলতেছি কামাল নামে কি এন্ট্রি হয়েছে, আমার বাবার নাম কামাল, বলে যে কই এন্ট্রি হয় নাই। সারা ঢাকা মেডিকেল আমরা তন্ন তন্ন করে ফেলি। সবাই বলতেছে মর্গে যান, আমি বলতেছি আমার বাবা তো পিঠে গুলি লাগছে, মর্গে কেন যাবো, আমরা মর্গে যাবো না। এরপর অবশেষে যখন কোনো উপায় না পেয়ে যখন মর্গের সামনে যাই, আমার আম্মু মর্গে যাই, মর্গে ঢুকার জন্য আমাদের ঢাকা মেডিকেল ওই অবস্থায় ঘুষ দিতে হয়েছে। আমরা যখন বলি যে আমাদের মর্গে ঢুকতে দেন, আমাদের ঢুকতে দেন, আমাদের সাথে মিসবিহেভ করে। মর্গে ঢুকে দেখি আমার বাবার নিথর লাশ পড়ে আছে মর্গে। আমি আমার বাবাকে ডাকি, বাবা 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 ওঠো, বাবা ওঠে না। বাবা মুচকে এসে তাকায় আছে। আজকে একটা বছর হয়ে গেল, আমি বাবাকে বাবা বলে ডাকতে পারি না। আমার বাবা আমাকে মাথায় আর হাত বুলাইয়া দেয় না, আর বলে না যে তুমি ভালো করে পড়াশোনা করো, মানুষ হয়। আমার বাবা আমাকে সবসময় বলতো, পড়ালেখায় ভালো হও বা না হোক, কিন্তু জীবনে ভালো একটা মানুষ হবে। আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতে চাই, আমি একটা ভালো মানুষ হতে চাই। শুরু থেকে শুরু থেকে এই পর্যন্ত জামাত ইসলাম আমাদের অনেক হেল্প করেছে। এই প্রথম একটা দল যারা আমাদের পাশে আছে, তারা শুধু বড় বড় কথা বলেই না, কাজও করে দেখায়। কিছু কিছু দল আছে যারা মিডিয়ার সামনে বেশ বড় বড় কথা বলতে পারে, আমাদের দায়িত্ব নিবে, আমাদের পুনর্বাসন দিবে, আমার খরচ নিবে, বাট জাস্ট তারা খালি কথাটুকুই, এরপর আর কোনো কিছু করতে পারে না। জামাত ইসলাম আমাদের প্রথম থেকে এই পর্যন্ত অনেক সহযোগিতা করেছে, তাই সবাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের তাদের কৃতজ্ঞতা, তাদের যে আমাদের হেল্প করেছে, তারা এটা কখনোই ভুলবো না আমরা। ইভেন যখন এই আমাদের উপর অনেক ঝড় যাচ্ছে, কদিন আগে আমার আপুর অনেক অসুস্থ ছিল, পিত্ত নালিতে পিত্তথলিতে পাথর হয়েছিল, ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালে টাকার জন্য আমার বোনকে চিকিৎসা করা হচ্ছিল। তখন এনামুল আঙ্কেল এবং শাহিন আঙ্কেল আমার আমাদেরকে অনেক হেল্প করেছে। এই জামাত ইসলাম মানে এমন একটা দল যারা মানে বাংলাদেশের পুরো শহীদদের পাশে থাকতে চায় এবং আছে। আমি দোয়া করি যেন তারা মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সবাইকে সাহায্য করতে পারে। জামাত ইসলাম এমন একটি দল যে মানে যে দল আমার মনে জায়গা করে নিয়েছে। আমি চাই তারা সারা জীবন দেশের মানুষের কল্যাণ করুক। আমাদের দেশে স্বৈরাচারী হাসিনা যাওয়ার পরও এখনো আওয়ামী লীগের চামচারা, এখনো নরপশুরা, আমি কথা বলি কি, আমার মনে হয় কি মানুষ পশু চাইতে নিকৃষ্ট। কদিন আগে দেখলাম যে চাঁদার জন্য একটা মানুষকে পাথর দিয়ে হত্যা করেছে, আর মানুষ তাকিয়ে তাকিয়ে দেখছে। আমরা কিন্তু পারলে তাদেরকে হেল্প করতে পারতাম, কিন্তু আমরা পারিনি। এই চাঁদার জন্য এই এই ধর্ষণ, এই হত্যা, এই কাণ্ড, এই ছিনতাই, এসব এখনো সমাজ থেকে যায়নি, এখনো অপরাধের সমাজে ঘুরছে। আজকে একটা বছর হয়ে গেল, আমি আমার বাবার খুনিকে এখনো ইয়া করতে পারলাম না, শাস্তি দিতে পারলাম না। একটা বছর সরকার কি করছে? একটা বছর হয়ে গেছে, সরকার কেন আমাদের প্রতি এখনো ভালোভাবে গুরুত্ব দিচ্ছে না? আমরা চাই সরকার সবার আগে আমাদেরকে গুরুত্ব দিক, এরপর সে অন্য কাজ করুক। আমাদেরকে পুনর্বাসন, খাওয়া দাওয়া, লেখাপড়া, আমাদেরকে আমাকে ভালো, আমাদের সবাইকে যারা ভাই বোন আছেন, যারা রক্ত দিয়েছেন দেশের জন্য, যাতে তারা যাতে আমাদের পাশে থাকে। আমি মনে করি আমার বাবা মরেনি, বাবা বেঁচে আছে। আমার বাবা দেশের জন্য প্রাণ দিয়েছে, আমি আমার বাবার জন্য প্রাউড ফিল করি। আমি সবসময় মনে করি যে নিজেকে সান্ত্বনা দিই যে আমি আমার বাবা মরে যায়নি, বাবা বেঁচে আছে। কারণ যারা শহীদ আল্লাহর পথে, এটা আমি শুনেছিলাম, যারা আল্লাহর পথে প্রাণ দেয় তারা কখনো শহীদ শহীদ হয় না, তারা জীবিত। সকলে আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আমরা চারটা ভাই বোন, আমাদের লেখাপড়া করতে খুব অসুবিধা হচ্ছে, কারণ ঢাকা শহর ঘর ভাড়া, খাওয়া দাওয়া কিছু নেই, আমাদের ফ্যামিলির উপর কেউ দাঁড়ায়নি। কিন্তু জামাত ইসলাম আমাদের ফ্যামিলির উপর একটা বট গাছের মতো দাঁড়িয়ে আছে, ছায়ার মতো ছায়া দিচ্ছে। বাবার মতো, বাবা যেমন ছায়া দিত আমাদেরকে, তেমন জামাত ইসলাম ওদেরকে ছায়া দিচ্ছে। আমি দোয়া করি জামাত ইসলাম যেন আজীবন ওই বট গাছটার মতো আমাদেরকে ছায়া দিতে পারে।